আপনার ঘরের অভাব দূর হবে এই কাজটি করলে। আচ্ছা, যাই হোক, অভাবের তো আমি একবার বলছি, সেটা এখন নাই বলি, অন্যটা বলি। কষ্ট পেলে কি করতে হবে? আসলে আমরা কষ্ট পেলে সাধারণত বিরহের গান শুনি, একদম আসিফ খান, সাকিব খান, মানে যা আছে কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর যা আছে সবাই গান শোনা শুরু করে দেয়, যত বিরহের গান আছে, দুঃখ পাইলেই, ঠিক আছে। কেউ যদি মন থেকে কষ্ট পান, দুঃখ পান, বা কেউ যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে, দুঃখ দিয়ে থাকে, তাহলে কি কি কাজগুলো আপনি করবেন আমরা সে বিষয়ে আজকে আলোচনা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এক নাম্বার, কাউকে কাউকে বলো আপনি দুঃখে আছেন, কষ্টে আছেন, আপনার ক্লোজ যে মানুষ তার সাথে এই ব্যাপারটা শেয়ার করেন, মনের দুঃখ কিছুটা হালকা হবে। আর যদি কোনো মানুষ একান্তভাবে না পান, আল্লাহর সাথে কথা বলেন একা একা, দেখবেন মন অনেক হালকা হয়ে গেছে, মন হালকা হয়ে যাবে। কারোর সাথে শেয়ার করলে, বিশেষ করে আল্লাহর সাথে শেয়ার করলে আপনার মন একদম হালকা হয়ে যাবে। এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহকে ডেকো, আল্লাহকে বেশি বেশি ডাকবেন, কারণ শান্তি পাবেন। যখন আপনি আল্লাহকে ডাকবেন তখন আপনি শান্তি পাবেন। তিন নাম্বার, নামাজ পড়ো, মন ঠিক হয়ে যাবে। নামাজ পড়লে মন ঠিক হয়ে যাবে। চার নাম্বার, ভালো মানুষের সাথে বসো, মন ভালো হয়ে যাবে। ভালো মানুষের সাথে বসলে মন ভালো হয়ে যাবে, কারণ সে তোমাকে ভালো উপদেশ দিবে। যে ভালো মানুষ সে তোমাকে ভালো উপদেশ দিবে, এই জন্য তোমার মন ভালো হয়ে যাবে। তাই ভালো মানুষের সাথে বসো। পাঁচ নাম্বার, খারাপ কথা ভেবো না, কারণ খারাপ কথা ভাবলে মনে কষ্ট আরও বেড়ে যাবে, তাই খারাপ কথা ভাবা যাবে না। ছয় নাম্বার, হাসার চেষ্টা করো, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। যদিও মন খারাপের সময় হাসি আসলে আসে না, তারপর চেষ্টা করতে দোষ নেই, চেষ্টা করবেন। আর আল্লাহর সাথে বেশি কথা বলবেন, আল্লাহর জিকির বেশি থেকে বেশি করবেন, তাহলে মনের কষ্ট একদম দূর হয়ে যাবে। কারণ শান্তি দেওয়ার মালিক আল্লাহ, দুঃখ দেওয়ার মালিকও আল্লাহ। সাত নাম্বার, বিশ্বাস রাখো, ঠিক হবে। আমার এই যে কথাগুলো আমি বললাম, বিশ্বাস রাখেন, আপনি করে দেখেন মন খারাপ হওয়ার পর এই কাজগুলো এমনভাবে আপনি শান্তি পাবেন, চিন্তাও করতে পারবেন না আপনি, এত শান্তি আপনি পাবেন।